কত মাইছিরে হুত আমি তৎকানি বুঝতাম পারছি না। অহন এই 10 বছর হওয়ার থাকি বোঝা যাইতেছে, 10 বছরের ভিতরে অনেকটি হুত ক্ষতি হয়েছে। fan, fridge, TV, লাইনের সমস্যা হুত অনেক দিন ধরে। আমরা ইলেকট্রিশিয়ান আনি, আনলে হারা কয় আপনারা লাইনও দোষ।
ও দেখউক্কা যে আপনারা ওই যে বোর্ডটা তারা বওয়াইছে, সার্কিটগুলা যে বওয়াইছে, এগুলা মানে তার সঠিক পরিমাণে বওয়াইছে না। যে তারগুলা আছে, এই তারগুলার মাঝে ওই যে জোড়াটা দিছে, ওই যে জোড়া আছে, এই জোড়া থাকার কারণে যে কতটুকু সমস্যা হয়, এটা একমাত্র জ্ঞানী অথবা বুঝরা মানুষ ছাড়া কেউ বুঝতো না। মানে তারা মালিক পক্ষ তো, এরা তো এই বিষয়ে তারা দক্ষ নায়, তারা তো বুঝার কথাও না। ওই যে জোড়াগুলা দেওয়া হইছে, ওই যে ব্লেড টিপ মারা হইছে, কস্টিপ যেগুলা হইছে, এগুলা এরকম কস্টিপ দিয়ে সঠিক নায়। কস্টিপ দিয়ে এগুলা 100% সাকসেস না। এগুলার মধ্যে পেরুল হইতো, পেরুল দিয়া তার সিস্টেম মতো তার হটকান দিয়া লাগাইলে এরকম কোনো ধরনের সমস্যা হয় না। ও যেমন একটা নিউট্রালের সাথে সব নিউট্রাল লাগাইছে, লাগাইয়া তার এমনি ব্লেড টিপ মেরে রাখিছে, এগুলো তো সাধারণ কাম না। একটা যার কারণে সারা বিল্ডিংর লোড হয়, একটা থাকে আর একটা লোড হয়। এখন করণীয় হইছে তার সঠিক জায়গা মতো তার সঠিক কাজ করতে হইব। তার নিউট্রালের জায়গাত নিউট্রাল দিতে হইব, ফেসের জায়গাত ফেস রাখতে হইব, আর্থিংয়ের জায়গাত আর্থিং রাখতে হইব। না, নিউট্রালও কোনো জোড়া হইতে পারে না। এগুলা কোনো রকমের সম্ভব না। এই যে জোড়া, নিউট্রালে কোনো জোড়া, এই যে জোড়া, জায়গায় জায়গায় যে জোড়া, ইচ্ছা মতো জোড়া, এগুলা কিন্তু সম্ভব না।
এখন আপনি কিতা মালিক পক্ষ কোনো কিছু কইবা না ইলেকট্রিশিয়ানের সম্বন্ধে কোনো কিছু কইবা?
ইলেকট্রিশিয়ানের সম্বন্ধে কিতা কইতাম, ইলেকট্রিশিয়ান হইলো তার যদি মালিকে যদি তানরে সঠিক পরিমাণে দেইন না, তাইলে তাইন এটা করতা পারেন। তাইন অবগত করিয়া যদি মালিকে দেইন না, তাইলে তাইন এটা করা সম্ভব নায়। এটা তান মন, মানে মন মতো করিল্লা অথবা তাইন নিজে হাতে কাজ না করিয়া অন্য এক্সট্রা মানুষ আনিয়া যারা বুঝরা মানুষ নাই এরা দিয়া করাইল্লা, এটা ঠিক না। যে তাইন নিজে হাত দিয়া জানরা মানুষে এই কাজটা করলে এরকম হওয়ার কথা নায়। আমার যুক্তিতে যে এগুলা যে জানরা মানুষে করছে না, হয়তো যে আছলা তাইন নিজে হাতে কাজ না করিয়া অন্য মানুষে দিয়ে কাজ করাইছইন, মানে যেখান থাকি যেটা টুকটাক আমরা কই যেটা আতুড়া মিস্ত্রি, একটা টেস্টার প্লাস লইয়া আইলে ওই যে লাগানি হয়ে যায়, এটা সম্ভব না।
কাজটা কিভাবে সমাধান করা যায়, এটা সম্বন্ধে কোনো কিছু কইন।
কাজটা সমাধান করতে গেলে এখন আপনি আবার নতুন করি সব কিছু মালিকরে বুঝাইতে হইব, মালিকেও দেখতে হইব যে আমরা দক্ষ আছে কিনা। তাইন জাস্টিফাই করিয়া যদি আমরারে তাইন, <clears throat> আমরা এই কাজের যোগ্য হই, তাইলে তাইন আমরার ফর্মুলা মতে কাজ করাইতা। আর এইরকম যা আছে সবগুলা আমরার পরামর্শ মতো করতে হইব, কোনো জোড়া ছাড়া তার ঢুকাইতে হইব।
এখন সার্কিট সম্বন্ধে কোনো কিছু কওয়ার তাহলে কউক্কা, প্রতিটা এম্পিয়ার হিসাব কইরা যে লাগানির দরকার আছে কি না নাই, এবং যে আমি যে লোড পরিমাণ, কি পরিমাণ লোড আছে বিল্ডিংও এবং কি পরিমাণ যে তারগুলো আছে, ক্ষয়ক্ষতির বিষয়ে একটু আপনি কইলে কইতে পারেন।
এগুলো সার্কিট বিষয় হইছে যে আগে দেখতে হইব আমরা কোন কোয়ালিটির সার্কিট লাগাইরাম।
জি।
তারপরে দেখতে হইব যে কোন তারের সাথে কোন সার্কিটের লোড যারব, তার সার্কিট অনুযায়ী তার লোড দিতে হইব, দিয়া তার কোম্পানি কোনটা, কোম্পানি দক্ষ আছে কিনা, ওইটা লাগাইয়া।
সার্কিট সম্বন্ধে যেটা, ওইটা সার্কিটটা একটু আমরা দেখাই, আমরা সার্কিটটা দেখার দরকার আছে।
দেখো, সার্কিটটা আপনারা দেখউক্কা, আমি দেখাইরাম।
ওদিকে আপনি মাত্র কিতা বলতেন?
ও দেখউক্কা, আমি সার্কিট দেখাইরাম, যে সার্কিটর কথা আমি আপনারারে কইলাম। ও দেখউক্কা আপনারা সার্কিটর একদম কি পরিমাণে সার্কিট লাগাইছে অথবা কোন কোম্পানির সার্কিট লাগানি হইছে। আপনারা কমেন্টে জানাইবা যে কোনটা সঠিক হইছে আর কোনটা লাগাইলে ভালো হইব। অবশ্যই আমার সিনিয়র ভাইরাও দেখরা অথবা দেখবা। ও দেখে
আর কোনো কিছু করার আছে নি? যেমন যে সার্কিট যে মনে করো যে
ও দেখউক্কা, আমি যে তারের কথা কইছিলাম। লোকা।
আর কোনো কিছু কওয়ার আছে নি আপনার?
না, আমার আর কিছু কওয়ার নাই। এখন আপনি
এখন হইল গিয়া যে বিচারা কোনো কিছু কওয়ার নাই। আর বিষয়টা হইছে গিয়া যে কে বা কারা কাজ করা, এটা ব্যাপারে আমরা কোনো কিছু কইলাম না। আর যতটুকু আমরা ভুল তথ্য পাইছি, এতটুকু আমরা তুলে ধরছি। আর বিষয়টা হইছে গিয়া, প্রতিটা বিল্ডিংও কাজ করার আগে তার এম্পিয়ার দেখা লাগবো, ওয়্যারের সাইজ, গুণগত মান, এগুলা হিসাব করার দরকার আছে। খালি ফুট কইরা যে বাজার থেকে আমি সার্কিটগুলা কিনে আনলাম, এই সার্কিটগুলা খালি লাগাইলে হইতো না। যেমন এবিবি কোম্পানির সার্কিট ব্রেকার আছে, লেগ্রান্ড আছে, এশিয়া কোম্পানি আছে, অনেক কোয়ালিটির সার্কিট ব্রেকার আছে। তা আপনারা যে বিল্ডিংও লাগাইতা, আগে দেখতে হইব বিল্ডিংও কি পরিমাণ লোড আছে, লোড অনুসারে আপনারা সব কিছু লাগাইতে হইব। তখন বস্তা দিয়ে কিনে আইনা আপনি বস্তা করিলা, মালিক পক্ষরে খুশি রাখি দিলা, দোকানে দিয়ে আপনি পয়সা খাওয়া আরম্ভ করলা, কম টাকায় কাজ রাখলা, বেশ টাকার বড় দাগের অ্যামাউন্ট আপনি দোকানে দিয়ে মারলা। তো মালিক ঠকিয়া আপনারা তো মালিকরে ঠগাইয়া কোনো ফায়দা নাই। কারণ প্রতিটা কাজের যদি ভুল থাকে, গুরুত্বপূর্ণ কোনো কিছু যদি আপনার পাওয়া গেল না, আলটিমেটামের সময় দেখা গেল যে অনেক প্রবলেম হলো, তখন আপনি এটা সমাধান কিভাবে করবা? কিছু কইন ফয়সল ভাই, কিতা বলবা?
জি, আপনে যা কইছইন ঠিক আছে, আমি একমত। আর যেখান অইবার এখান তো আমি দেখাইছি, আর তো বুঝলাম না যে আর কওয়া লাগবো দেখা।
আচ্ছা, খালা কইছেন যে আপনারা এই বাসার কতদিন ধরে প্রবলেম অথবা কিতা কিতা সমস্যা হয়?
কত মাইছি রে হুত, আমি তো অতখানি বুঝতাম পারছি না। ওহন এই 10 বছর হওয়ার থাকি বোঝা যাইতেছে 10 বছরের ভিতরে অনেকটি হুত ক্ষতি হয়েছে। fan, fridge, TV, লাইনের সমস্যা হুত অনেক দিন ধরে।
আচ্ছা, ঠিক আছে।
আমরা ইলেকট্রিশিয়ান আনি, আনলে হারা কয় আপনারা লাইনও দোষ।
যে আপনারা মানে সঠিকভাবে সবকিছু করতে পারে না।
হ্যাঁ।
ও fan যায়, ও fridge যায়।
ওরে হুত এমন।
অথবা ওখান থেকে একটা বাল্ব ওখানে যায় কি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যাইতা ও বহুত তা গেছে হুত।
লাইনও প্রবলেম থাকার কারণে আপনারা ওটার আপনারা চাইরা যে দক্ষ মানুষ দ্বারা আপনারা কাজ হইলে আপনারা সাকসেস ওকে, ধন্যবাদ।
অতখান হইছে। থাকতাম। আচ্ছা রে হুত।